নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বর্তমান যুগে অধিকাংশ মানুষ নাস্তিক। তারা ধর্ম মানে না, পাপ পুণ্য গ্রাহ্য করে না, আত্মসুখে মগ্ন। বাড়ি, গাড়ি, বিষয় সম্পদ, আত্মীয় পরিজন, পোষ্য, এদের নিয়েই তাদের জগৎ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, পার্থিব সুখী মানব জীবনের চরম লক্ষ্য নহে। দুঃখাতীত যে সুখ, অর্থাৎ যে সুখ শাশ্বত, তাহা লাভ করাই জীবনের উদ্দেশ্য। সত্যের পথে, পুণ্যের পথে সেই প্রকৃত সুখ অর্জন করা যায়। পাপের পথে, অন্যায় অধর্মের পথে সে সুখ লাভ করা যায় না। মানুষকে পাপের পথ ত্যাগ করে সত্যের পূজারী হতে হবে, পুণ্য অর্জন করতে হবে। কিন্তু অনেকেই পরকে ঠকিয়ে, পরের ক্ষতি করে মিথ্যের আশ্রয় নিয়ে অসৎ পথে অর্থ উপার্জন করে, আত্মসুখের জন্য অকারণে পরকে পীড়ন করে। এতে জীবনে শুধু পাপই সঞ্চিত হয়। পাপের পথে ধ্বংস অনিবার্য। আমরা যারা ধর্মপথের পথিক, তাদের পরকে পীড়ন না করে পরের উপকার করতে হবে, কারণ পরোপকারই সত্যিকারের পুণ্য অর্জন করা হয়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একটি প্রাণীরও যদি উপকার করিতে না পারো তবে মানুষ জীবনই বৃথা। কোনো জীবেরই উপকার ভিন্ন অপকার করবে না। যেখানেই প্রাণের স্পন্দন সেখানেই ভগবানের একথা স্মরণ রেখে সর্বজীবের সেবায় আত্মনিয়োগ করতে হবে। পরোপকার অনেকভাবেই করা যায়। দুস্থ, আর্ত, অসহায় মানুষকে যথাসাধ্য অর্থ, বস্ত্র, খাদ্য দিয়ে সাহায্য করা যায়। সবসময় যে অনেক অর্থের প্রয়োজন তা নয়। আমি লেখাপড়া জানি, কাজেই দরিদ্র ছাত্রছাত্রী লেখাপড়ার সাহায্য করতে পারি। কেউ একজন রাস্তা পার হতে পারছে না, তাকে রাস্তা পার করে দিতে পারি। কন্যাদায়গ্রস্ত পিতাকে সুপাত্রের সন্ধান দিতে পারি। একজন অসহায় অসুস্থ মানুষের সেবা শুশ্রূষার ব্যবস্থা করতে পারি। রোগীর সেবায় নির্মল আনন্দ লাভ করা যায়। কাউকে দুটো সৎ উপদেশ দিয়েও উপকার করা যায়। কিছু করতে না পারলে অত্যন্ত অসহায় মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য ভগবানের কাছে প্রার্থনাও করতে পারি। শুধু মানুষ নয়, পশু পাখিদেরও উপকার করা উচিত। শ্রীগুরু ভগবান বলেছেন, পশু পাখিরা তোমাদের অতিথি, তারা তোমাদের কত উপকার করে, কাজেই তাদেরও যথাসাধ্য সেবা করা প্রয়োজন। তাদের জন্য একটু খাবার ব্যবস্থা করা দরকার। ঢিল ছুঁড়ে লাঠি দিয়ে মেরে তাদের কেনই বা কষ্ট দিই।
অনেক আছে ছোটরা সবসময় পশু পাখিদের উপর অত্যাচার করে, তাদের বারণ করতে হবে, তাদের দেখাতে হবে ওদের মধ্যেও ভগবান আছে, ওদের আঘাত করলে ভগবানও দুঃখ পায়। মানুষ আমরা মনের আনন্দে অনেকেই খাঁচায় পাখিকে বন্দি করে পুষতে থাকি। দয়াল ঠাকুর বলেছেন, খাঁচায় বন্ধ করিয়া পাখি পুষিতে নাই। গাছপালারও সেবা করার প্রয়োজন। গাছ নিজের জীবন দিয়ে বিনা প্রতিদানে আমাদেরকে কত উপকার করে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। অকারণে গাছের পাতা বা ফুল ছেঁড়া, ডাল ভাঙা উচিত নয়, তাতে ওদের খুব কষ্ট হয়, কারণ ওদেরও যে প্রাণ আছে। গাছের গোড়ায় জল দিয়ে, সার দিয়ে আগাছা পরিষ্কার করে তাদের উপকার করা উচিত। খুব সহজেই এইসব কাজ করা যায়। একজন অসৎ অধার্মিক মানুষ কখনো পরোপকারের মর্ম বোঝে না, করেও না কারো উপকার। নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। হিংসা, লোভ, অহংকার, মিথ্যাচার, স্বার্থপরতা ত্যাগ করে একজন সৎ মানুষ হয়ে উঠলে তবেই পরোপকারের কাজে ব্রতী হওয়ার প্রেরণা লাভ করা যায়। পরের উপকার যদি নাও করতে পারি, পরকে কখনো যেন পীড়ন না করি, কাউকে যেন কষ্ট না দিই, আঘাত যেন না করি। আমার কোনো কাজে বা ব্যবহারে যেন কারো চোখে জল না ঝরে। সকলের দুঃখ কষ্ট যতটা সম্ভব দূর করে হাসি মুখে ফুটিয়ে তোলা, প্রাণে আনন্দ সঞ্চারিত করা একান্তই কর্তব্য। এটাই প্রকৃত ধর্মের পথ। অসহায়ের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিলে শ্রীগুরু ভগবান নিশ্চয়ই পরিতৃপ্ত হবেন, আশীর্বাদ করবেন। তিনি বলেছেন, সঙ্ঘে উপস্থিত হয়ে তার শ্রীচরণে আমাদের পাপরাশি ঢেলে দিতেন। সেটা কখনো করা উচিত নয়। আমরা তাকে ভালোবাসি, শ্রদ্ধা করি, কাজেই তার পবিত্র চরণে আমাদের পাপরাশি ঢেলে দিয়ে শ্রীচরণ কলুষিত করা কি উচিত আমাদের? তিনি তো করুণাময়। বরং নিজেদের চরিত্র সংশোধন করা এবং পাপের পথ সম্পূর্ণ পরিত্যাগ করা উচিত। বিশ্বরূপের পূজারী শ্রীগুরু নিজে সারা জীবন সর্বজীবের সেবা আর উপকার করে গেছেন। তারই পথের অনুসারী হয়ে তার বাণী পালন করাই হবে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। তিনি বলেছেন, পরের উপকার করিতে কুণ্ঠিত হইও না, এ প্রত্যক্ষ ধর্ম। ত্যাগ করিলে আধ্যাত্মিক শক্তি লাভ হয় না।
আপন বোধে যথাসাধ্য অন্যের উপকার করিবে। সর্বজীবে দয়া, সকলকে অনুগ্রহ করার স্পৃহা দ্বারা মন উন্নত হয়, চিত্ত পরিষ্কার হয়, স্বার্থপরতা কমে আসে ও সাধন পথে উন্নতি হতে থাকে। পরোপকারের শ্রেষ্ঠ পুণ্য আর পরপীড়নই মহাপাপ। ইহা মনে করিয়া সামান্য দ্রব্য দ্বারা, সৎ বাক্য দ্বারা সর্বদা পরোপকার ও পরসেবা করিতে চেষ্টা করবে। শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।